Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজছে এখন ঘড়িতে 8টা মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। অন্যান্য দিন 7টা থেকে 7:30টার মধ্যে উঠে পড়ি, আজ 8টা বেজে গেছে। আর ঘুম থেকে উঠেই বাইরে বেরিয়ে দেখি এত সুন্দর একটা ওয়েদার। এই গত দুদিন ধরে এতটাই গরম পড়েছিল, একটু বৃষ্টির খোঁজেই ছিলাম। আজকে সকালবেলা উঠেই দেখলাম যে ভোরবেলা থেকে ভালোই বৃষ্টি হয়েছে, ওয়েদারটা এখন ঠান্ডা ঠান্ডাই রয়েছে। কালকে রাতে ঘুমাতে ঘুমাতে অনেকটাই দেরি হয়ে গেছে, বলতে পারো এক প্রকার ভোরের দিকেই ঘুমিয়েছি। গতকাল থেকে শরীরটা একদম ভালো নেই, গতকাল বলবো না, পরশু দিন রাত্রেবেলা থেকে অস্বাভাবিক পেটের ব্যথা, কিছুতেই স্থির হয়ে থাকতে পারছি না। কালকে সকাল থেকে রাত পর্যন্ত যে কিভাবে আমি কাটিয়েছি শুধুমাত্র আমিই জানি। থেকে থেকেই ব্যথা হচ্ছে, আর এতটাই ব্যথা হচ্ছে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, সারা শরীর থেকে ঘাম বেরিয়ে যাচ্ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছিল। তারপর দুপুরের দিকে ব্যথাটা একটুখানি কমলো, তারপর শুরু হলো লুজ মোশন। তারপর মিস্টার চক্রবর্তী অফিস থেকে এসেই আর দেরি করেনি, সাথে সাথে নিয়ে গেছে হসপিটালে। ওখান থেকে ইঞ্জেকশানের জন্য বলেছিল, আমি ইঞ্জেকশান আর নিইনি, কারণ চ্যানেলে না আমার ভীষণ ভয়। তো যাই হোক, ওখান থেকে ওষুধ দিয়ে দিল, বলল যে ফুড পয়জন হয়েছে আর গ্যাস থেকে প্রবলেমটা হচ্ছে। কিন্তু আমরা গ্যাসের সেরকম কিন্তু হওয়ার মতন, মানে গ্যাস হওয়ার মতন সেরকম কোনো খাবার দাবারই খাইনি। তবে বলা যায় না কী থেকে কী গ্যাস ফর্ম করে, সেটা তো বলা যায় না। তো সকালবেলা ঘুমের থেকে উঠেই সবার প্রথমে একটা গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছি। আর আজকে সকালবেলা ওকে ব্রেকফাস্টে বানিয়ে দিয়েছিলাম চিনির পরোটা। আজকে আর কিছু বানিয়ে দিতে পারিনি, মানে রুটি তরকারি আর কিছু করতে পারিনি। চিনির পরোটা করে দিলাম আর সাথে দিলাম একটা ডিম সিদ্ধ। আমি তো খাবো না, কারণ আমার 2-3 দিন আমি একটু এগুলো অ্যাভয়েডই করব, কারণ কালকে যা কষ্ট পেয়েছি ব্যথায় সেটা শুধুমাত্র আমিই জানি। মানে এত ব্যথা করছে, মানে আমি কীভাবে যে রান্না করব কি করব কিছুই দিশে করতে পারছিলাম না। অর্ধেক রান্না করে একবার ঘরে চলে যাচ্ছি, ব্যথায় এতটা কষ্ট হচ্ছে, আবার যখন একটুখানি ব্যথা কমছে রান্নাঘরে ঢুকছি, এই করছিলাম। তারপর তো কালকে সেরকম কিছুই রান্না করতে পারিনি, মাছ ছিল, ডাল করেছি, মাছ ভাজা করেছি, পুঁই শাকটা কেটেছিলাম অর্ধেক করবো বলে, অর্ধেক পুঁই শাকই কাটা ছিল, ভেবেছিলাম রাত্রেবেলা করব, বাবা ব্যথা তো আরও বেড়ে গেল। ওরকম পুঁই শাক ধরাই ছিল, সেই পুঁই শাকটা ভাবছি আজকে করে ফেলবো। মানে কালকে যে কী সারাদিন গেছে আমিই জানি। তবে সকাল থেকে উঠে মনে হচ্ছিল প্রথমে যে আজকে শরীরটা ঠিকই আছে, ব্যথা হয়তো আর হবে না। তবে একটু পর থেকেই মানে বেলা বেড়ার সাথে সাথেই আমার ব্যথাটা কিন্তু আস্তে আস্তে আবার শুরু হয়েছে। একটা জিনিসেই ভয়টা লাগছে জানো তো, যখন প্রথম আমার অ্যাপেন্ডিক্সের ব্যথা হয়েছিল ঠিক সেম টু সেম ব্যথা যেটা কালকে থেকে আমি সহ্য করছি, থেকে থেকে ব্যথা হচ্ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে, আর এমন ব্যথা হচ্ছে যেটা সহ্য করার বাইরে।
তো এরকমই ব্যথা হতো, তখন ডাক্তার দেখানো হয়েছিল, ডাক্তারও তখন বলেছিল যে গ্যাসের ব্যথা। তারপর একদিন রাত্রেবেলা প্রচণ্ড ব্যথা শুরু হলো, তখন হসপিটালে ভর্তি করে জানতে পারলাম যে অ্যাপেন্ডিক্স হয়েছে এবং সেটা বড় হয়ে গিয়ে ইনফেকশান হয়ে গেছে। তখন ডাক্তার বলেছিল যে গল ব্লাডার স্টোন হলেও ঠিক এরকমই সিমটমস থাকে, নয় লুজ মোশন হবে নয়তো বমি হবে। তো আমার কালকে লুজ মোশন ছিল, আর এটার জন্যই একটু একটু ভয় লাগছে। তবে আগেই নেগেটিভটা না ভেবে নিচ্ছি না, ওষুধপত্র তো দিয়েছে, খেয়ে দেখি। 3 দিনের ওষুধ দিয়েছে, বলেছে না কমলে তাহলে যেতে, কি হয় দেখা যাক। আর এখানে দেখো সকাল সকাল চলে এসেছি দোকানে, ঠাকুরের জন্য নিয়ে নিলাম পান কলা, আজকে বৃহস্পতিবার, আর সাথে নিয়ে নিলাম একটু ডাল। আর মিষ্টি নেবো ভেবেছিলাম, বললো এখনও মিষ্টি আসেনি, বেলায় আসতে হবে মিষ্টি নেওয়ার জন্য। আর এদিকে মিস্টার চক্রবর্তী ফ্রিজে যা মানে যেটুকুনি মাছ ছিল সেইটুকুনি আমাকে দিয়ে চলে গেল এখন অফিসে। এখন তো ও কাছের অফিসে যাতায়াত করছে কয়েকদিনের জন্য, তারপর আবার চলে যাবে দূরের অফিসটায়। আর কালকে যদি মানে কালকে আমার এতটাই শরীর খারাপ ছিল, ও যদি কালকে দূরের অফিসে থাকতো ও শুধু চিন্তা করতো। তো যাই হোক, এদিকে একটা দিকে ভালো যে ও কাছের অফিসটায় ছিল, যদিও ওকে আসতে হয়নি, আমি সামলে নিয়েছিলাম নিজে। যাই হোক, একেবারে সন্ধেবেলায় এসে তারপরেই নিয়ে গেছিলো আমাকে ডাক্তারের কাছে। সকালের দিকটায় শরীরটা ভালো লাগায় দেখো কাজে কর্মে হাত দিয়ে দিয়েছি। প্রথমটায় ভেবেছিলাম কি যে আগে ঘরের পুজোটা দিয়ে নিই, আজকে বৃহস্পতিবার সকাল সকাল স্নান করে পুজোটা দিয়ে নিই। এতদিন তো মিস্টার চক্রবর্তী পুজো দিয়েছে, আজকে থেকে আমি দেব। তারপর মিস্টার চক্রবর্তী বারণ করলো যে গতকালকে সারাদিনে সেরকম কিচ্ছু খাওয়া দাওয়া করনি, সকাল দুপুরবেলা তো মানে নাম খাইনি বলতে গেলে, রাত্রেবেলা নামমাত্র খেয়েছি, তো সারাদিনই প্রায় বলতে গেলে না খাওয়া, ব্যথায় এতটাই কষ্ট আমি খেতে পারিনি। তো তুমি আগে সকালবেলা ভাত করো, ভাত করে একটুখানি আলু সিদ্ধ ভেন্ডি সিদ্ধ দিয়ে ভাতটা খেয়ে নাও। যেহেতু ডাক্তার বলেছে গ্যাসের থেকে হয়েছে, আমি আর তেল ঝাল মশলা এখন আমার জন্য কিছু করব না, ওকে করে দেবো, ও যেটা খেতে চাইছে ওকে করে দেবো, কিন্তু আমি দুদিন না একটুখানি সিদ্ধ ভাতই খাই। সামনেই দেখতে দেখতে দেখো দিন চলে আসছে, বাড়িতে যাব। এই বাড়িতে যাওয়ার আগেই একটা শরীর খারাপ হবে, নয় বাড়ি থেকে এসে একটা শরীর খারাপ হবে, কিছু না কিছু লেগেই থাকে। যখনই ভাবি কি যে এইবার হয়তো সব ঠিক হয়ে গেল, ঠিক তখন থেকেই আবার নতুন একটা সমস্যার পড়তে হয়। এই আগের দিনের ভিডিওতেই তোমাদেরকে বললাম যে এই কয়েকদিন একটা ভীষণ সমস্যার মধ্যেই ছিলাম, তারপর যাই হোক সব কিছু যখন ঠিকঠাক হলো ভিডিও দেওয়া শুরু করলাম, তার মধ্যেই আবার এক নতুন সমস্যা, এই পেটের ব্যথা। জানি না এই পেটের ব্যথা কতদিনে ঠিক হবে না হবে। ব্যথাটা কিন্তু জানো তো একটানা হয় না, একটুখানি হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে, আবার যখন উঠছে তখন প্রায় আধ ঘন্টা এক ঘন্টা মতন এত ব্যথা করছে তখনই আর নেওয়া যাচ্ছে না, আবার বন্ধ হয়ে যাচ্ছে, আবার কিছুক্ষণ পর ব্যথা হচ্ছে, এইরকম একটা ব্যথা। এক কথায় বলতে গেলে জানো তো সময়টা খারাপই যাচ্ছে। সময় খারাপ মানে কিন্তু সবসময় আর্থিক দিক থেকে অবস্থা খারাপ নয়, সময় খারাপ মানে শারীরিক দিক থেকেও হতে পারে, মানসিক দিক থেকেও হতে পারে। সব মিলিয়ে এখন বলতে গেলে সময়টা একটুই খারাপই যাচ্ছে। তো কিছু করার নেই, শরীর খারাপ বলে তো আর সংসারের কাজগুলো ফেলে রাখতে পারবো না। গতকালকে কিছুই করতে পারিনি, শুধু নামমাত্র যেটুকুনি করতে হয় সেইটুকুনি শুধু করে শুধু সারাদিন কালকে শুয়ে কাতরিয়েছি। তো আজকে ভাবলাম বৃহস্পতিবার ঘরটা একটু ভালো করে ঝাড় ঠাড় দিয়ে ভালো করে মুছে নিই। আর দেখো বাইরের ওয়েদারটা কি সুন্দর, এই দুদিন এতটাই গরম ছিল না, মানে একটু বৃষ্টির জন্য কীরকম হচ্ছিল। তারপর দেখতে দেখতেই দেখলাম আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, ওয়েদারটা বেশ ঠান্ডা। তোমাদের তো আর দেখানোই হলো না কি রান্না করছি, কারণ তার মাঝখানে পেটে ব্যথাটা আবার শুরু হয়েছিল, ভিডিও বন্ধ করে দিয়ে শুয়ে পড়েছিলাম। আজকে এত তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেছে, তাও অনেকটা দেরি হয়ে গেল পুজো দিতে বসতে বসতে, ওই পেটে ব্যথার জন্যেই। আজকে দুপুরের জন্য রান্না করলাম পুঁই শাক, কালকে কেটে রেখেছিলাম সেই পুঁই শাকটাই আজকে রান্না করলাম। আর জানো তো মিস্টার চক্রবর্তী পুঁই শাক পালং শাক এগুলো খেতে ভীষণ ভালোবাসে, তো ভাবলাম যে ঠিক আছে চলো আজকে করে দিই, কারণ শাকটা রেখে দিলে না নষ্ট হয়ে যাবে, হাতে করে এনেছে খাবে বলে নষ্ট হলে খুব গায়ে লাগবে। আর আমি পুঁই শাকটা খাবো না, ওর জন্যই করলাম। আর করলাম ডাল, গরম গরম মাছ ভাজবো আর বেগুন ভাজা। ওর মাছ ভাজা ডাল আর বেগুন ভাজা দিয়ে হয়ে যাবে, আর পুঁই শাক। আর আমি শুধু ডাল, মানে ডাল দিয়ে আর মাছ ভাজা দিয়ে খেয়ে নেব, আমার জন্য আলাদা করে আর কিছু করলাম না। সকালবেলা একটুখানি সিদ্ধ দিয়ে ভাত খেয়ে নিয়েছি। কালকে রাত্রেবেলা এতটাই ব্যথায় কষ্ট পাচ্ছিলাম যে রান্নাঘরে ঢুকে যে খাবারটুকুনি বানাবো সেইটুকুনিও করতে পারিনি। লাস্টে মিস্টার চক্রবর্তী রান্নাঘরে ঢুকেছে। আর সত্যি কথা বলতে কি যে আমার একটু শরীর খারাপ হলেও ও কিন্তু আমাকে অনেক কিছুতে হেল্প করে, রান্না বান্না বলো ঘরের কাজে অনেক কিছুতেই হেল্প করে। তো যথারীতি ওই কালকে রাত্রেবেলা রান্নাটুকুনি করেছিল, কালকে সিদ্ধ ভাতই করেছিল, কারণ আমি তো বেশি কিছু খেতে পাচ্ছিলাম না, কোনো রকমে খেয়েছি। এরকম সংসারের হাল দেখলে না নিজেরই মন মেজাজ ভালো থাকে না, কোথায় দুজনে থাকি সব কিছু গুছিয়ে নিয়ে করব তা না, দুদিন পর পর কিছু না কিছু একটা বাধা চলেই আসে। জানি না কার নজরে এরকম আমার সংসারের হাল হতে চলেছে। বাড়িতে যেতে মাত্র আর বাকি 15টা দিনে, তার মধ্যে এরকম। সত্যি কথা, যতবারই বাড়িতে যাই তার আগে নয় আমার কিছু হয়, নয় মিস্টার চক্রবর্তীর, আর ঘর থেকে এসেও ঠিক তাই, কিছু না কিছু আমাদের হবেই হবেই। তো যাই হোক, আজকে অনেক দিন পর পুজো দিতে বসেছি। আর জানো তো আজকে বেশ অনেক গাছে ফুল ফুটেছে, মনের মতন করে সাজিয়ে গুছিয়ে আজকে পুজো দিতে বসেছি। প্রথমে ভেবেছিলাম কি একটু আকন্দ ফুলের মালা করব। তারপর সিঁড়িতে উঠে দেখলাম, মানে ছাদের সিঁড়িতে উঠে গিয়ে দেখলাম গাছের সামনের ডালটায় আকন্দ ফুলের একদমই নেই, মানে ফুল একদমই ফোটেনি, নিচের ডালগুলোতে রয়েছে। তবে নিচের ডালগুলোতে তো আর নাগাল পাবো না, ওপরের ডালে ফোটেনি ফুল। তো সেই কারণের জন্য সাদা ফুল তুলে এনেই বাবার মাথায় আর চরণে দিয়ে দিলাম। আর এই দেখো দোকান থেকে নিয়ে এসেছিলাম মিষ্টি। আর এখানে আমার মুখ চোখ দেখে আশা করি বুঝতেই পারছো শরীরটা বেশ খারাপ লাগছে এখন থেকেই, পেটে আবার ব্যথা শুরু হয়ে গেছে পুজোটা দিতে দিতেই। তাই কোনো রকমে পুজোটা দিয়ে ওখানেই ভিডিওটা স্টপ করে দিয়েছি, ভিডিওটা আর বড় করতে পারিনি। এখন একটু সুস্থ লাগছে, তাই জন্য ভিডিওটা এডিট করে আপলোডটা করে দিতে বসেছি। তাহলে আজকে তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর আরেকটু বেশি ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে জানিয়ে দিও। এখানে শেষ করলাম।